আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আমরা শিখব বাসিম রুল। আজকে আমরা শিখব বাসিমে যদি হিয়ত থাকে এবং ডান পাশে যদি গিয়ক, দিগত, জিয়ত থাকে তাহলে এর উচ্চারণ কি হয়, আসুন দেখে নে। সো বাসিমে যদি হিয়ত থাকে, ডান পাশে যদি গিয়ক, দিগত, জিয়ত হ্যাঁ এই বিয়ত থাকে, অথবা বাসিমে যদি গিয়ক, দিগত, জিয়ত, বিয়ত থাকে এবং উপরে যদি হিয়ত থাকে তাহলে এর ব্যবহার কি হয়, আসেন দেখে। সো বাস্তবে যদি হিয়ত থাকে এবং উপরে ডান পাশে যদি গিয়ক, দিগত, জিয়ত এন্ড বিয়ত থাকে তাহলে এর উচ্চারণ কি হয়?
সো কি বলছে, বাসিমে যদি হিয়ত থাকে, এরকম বাসিমে যদি হিয়ত থাকে মানে নিচের বর্ণটা, এবং উপরে ডানে যদি গিয়ক দিগত জিয়ত বিয়ক থাকে, তাহলে গিয়কের উচ্চারণ হবে খিয়ক, দিগতের উচ্চারণ হবে থিয়ত, বিয়পের উচ্চারণ হবে ফিয়ফ, জিয়তের উচ্চারণ হবে সিয়ত। হ্যাঁ, আমরা কি বললাম, বাসিমে যদি হিয়ত থাকে কিংবা এই বর্ণগুলি যদি বাসিমে থাকে আর উপরে যদি হিয়ত থাকে, হ্যাঁ কি বললাম, বাস্তবে যদি হিয়ত থাকে উপরে যদি এগুলো থাকে, কিংবা অথবা বাস্তবে যদি এই বর্ণগুলো থাকে আর উপরে যদি হিয়ত থাকে, তাহলে এই বর্ণগুলোর উচ্চারণ কি হবে? গিয়ক হবে ক্ষিয়ক, দিগত হবে থিয়ত, বিয়প হবে ফিয়প এন্ড জিয়ত হবে সিয়ত। আপনারা এটাকে নোট করে নেন। সো আমরা এর দেখবো, এখন দেখবো এর উদাহরণ যে কিভাবে উচ্চারণ হয় আর কোন শব্দগুলো বসলে কিভাবে আমাদের উচ্চারণ করতে হবে। লিখে নেন প্লিজ। আমি যখন আপনাদেরকে বলবো যে এটা আপনারা নোট করেন, আপনারা কি করবেন, আপনারা ভিডিওটা পোস্ট করবেন, দেন এগুলোকে নোট করে নেবেন। হুম, এই এখানে কি আছে, বাসিমে আছে হিয়ত এবং ডানে কি আছে দিগত। যদি এইরকম বসে তাহলে কি হবে, এই হিয়ত প্লাস দিগত সমান সমান হবে কি থিয়ত। তো এখানে আমাদের উচ্চারণ কি হবে, জো, এই জয় করে জো, এই বর্গ জয় করে জো, হ্যাঁ জো, এই থা, জো থা। এর উচ্চারণ কি হবে জো থা। কারণ কি, বাস্তবে যখন হিয়ত আসে এবং তার পরের বর্ণ যদি দিগত হয় তাহলে এই দিগতটা থিয়তে উচ্চারণ হয়, তাহলে কি হবে জোথা। আর এই জোথা মানে কি, কোরিয়ান ভাষায় জোথা মানে হলো ভালো। হ্যাঁ, কোরিয়ান ভাষায় জোথা মানে হলো ভালো। এরপরে উদাহরণ দেখেন, সুখ হা হেও। তো আমাদের উচ্চারণ কি অবস্থা ছিল? সুখ হা হেও। কিন্তু কি বলছে, বাস্তবে যদি হিয়ত থাকে পরে যদি গিয়ক থাকে, কিংবা অথবা বাস্তবে যদি গিয়ক থাকে এবং পরের বর্ণ যদি হিয়ত থাকে, এখানে এইভাবে বাস্তবে কি আছে গিয়ক আছে এবং পরের বর্ণ কি আছে হিয়ত আছে, তাহলে এই গিয়ক প্লাস হিয়ত উচ্চারণ কি হবে? হিয়ক, হিয়ক উচ্চারণ। তাহলে এখানে আমাদের উচ্চারণ কি হলো? সু খা, হ্যাঁ, এই ছয় ছয় সু সুখা হে ইউ, হ্যাঁ হে ই ইউ, সুখা সুখা হেও। উচ্চারণ কি হলো এখানে? সুখা হেও, সুখা হেও। বাস্তবে যদি গিয়ক থাকে এবং পরের বর্ণ যদি হিয়ত হয় তাহলে এই গিয়কটা হিয়কে উচ্চারণ হবে, তাহলে কি হলো? সুখা হেয়। আর সুখা হেয় মানে কি? সুখা হেয় মানে হলো অভিনন্দন। কোরিয়ান ভাষায় সুখা হেয় মানে হলো অভিনন্দন। হ্যাঁ, কোরিয়ান ভাষায় সুখা হেয় মানে অভিনন্দন। হুম, বা একটা উদাহরণ দেখি, কি বলছে, বাস্তব গিয়কের বাস্তবে যদি গিয়ক থাকে এবং পরে যদি হিয়ত হয় তাহলে এই গিয়ক আর হিয়ক কি উচ্চারণ হয়? হিয়কে উচ্চারণ হয়। তাহলে এখানে কি হলো? সা, হ্যাঁ, ছয় ছয় আকারে সা আর খ, এই ক্ষিয়কে সা খা এই ন সালে সাখান, হ্যাঁ সাখান, সাখান, হ্যাঁ সাখান মানে কি? সাখান মানে হলো কোরিয়ান ভাষায় সাখান মানে হলো ভালো মনের। হ্যাঁ, কি বলছে? উচ্চারণ কি হলো? এই যে গিয়ক ডান হিয়ক, উচ্চারণ কি হলো? খ, তাহলে ক্ষিয়ক, তাহলে কি হলো উচ্চারণ হলো? সাখান। সাখান মানে হলো ভালো মনের। সাখান, সাখান মানে হলো ভালো মনের। আপনারা দেখেন এই ই ব ইফ কি হলো? বিয়োগ বাসিমের পর যদি হিয়ত হয় কিংবা হিয়ত বাসিমের পর যদি বিয়োগ হয়, তাহলে এই দুইটা, এই বিয়োগ প্লাস হিয়ত কি উচ্চারণ হবে? এই ফিয়ক, ফিয়ক উচ্চারণ হবে। তাহলে কি হিয়ত বাসিমের পর যদি বিয়োগ হয় তাহলে এই বিয়োগটা উপরে গিয়ে কি উচ্চারণ হবে? হিয়ক উচ্চারণ হবে। এখানে কি হবে? ই ইফাক। হ্যাঁ, ইফাক মানে কি? কোরিয়ান ভাষায় ইফাক মানে হলো স্কুলে ভর্তি। হ্যাঁ, ইফাক মানে হলো স্কুলে ভর্তি। তাহলে আমরা কি পেলাম যে হিয়ত বাসিমের পর যদি গিয়ক, দিগত, জিয়ত এবং ফিয়ক থাকে কিংবা দিগত, গিয়ক, দিগত, জিয়ত, ফিয়ক বাসিমের পর যদি হিয়ত থাকে তাহলে এগুলোর উচ্চারণ কি হয়? এইটা হয়ে যায় গিয়ক হয়ে যাবে খিয়ক, এটা হবে থিয়, এটা হবে সিয়, এটা হবে ফিয়ফ। হ্যাঁ, মনে থাকবে ভাই। সো এই আপনারা এই রুলসটা খুব ভালোভাবে মনে করেন, মুখস্থ করে রাখবেন এবং এই যে ওয়ার্ডগুলো আমি লিখে দিলাম এইগুলো মুখস্থ করবেন। সো আমাদের আজকের ক্লাস, আপনাদের যদি বুঝতে কোনো কষ্ট হয়, না বুঝে থাকেন, যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্টে জানাবেন, আমি অতি সত্বর আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। তো আজকে এখানে ভালো থাকবেন, সালামু আলাইকুম।